Everyone, welcome back to my channel to another new blog. আজকে তোমাদেরকে আমি দেখাবো আমাদের মাঠে কী কী চাষ হয়েছে। এখানে হয়েছে পেঁয়াজ কালি চাষ ও এখানে হচ্ছে লাল শাক। আর এখানে দেখো একটা কাকু জমিতে পরিষ্কার করছে। আর আমাদের জমিটা নদীর ধারে, নদীর ধারে জমি বলে তার জন্য এত সুন্দর সুন্দর ফসল হয়েছে দেখো। আর এখন দিচ্ছে জল। চলো তোমাদেরকে আরও দেখাই। আর দেখো মাঠের রাস্তা মানে কতটা সুন্দর লাগছে। আর এখানে হচ্ছে ধনে পাতা। আর দেখো ঠাকুমাটা এখানে ঘুঁটে দিচ্ছে। আর এখানে হচ্ছে আলু। আর দেখো এখানে নানা রকম সবজি হয়েছে। চলো তোমাদেরকে এক এক, এটা পালং শাক, তারপর আছে ফুলকপি, তারপর আছে ধনে পাতা, তারপর আছে বাঁধাকপি, আর এখানে আছে মূলো শাক, ওখানে আছে পেঁয়াজ কালি, আর এখানে আছে ও বেগুন গাছ আর বেগুন চারা, আর এখানে আছে মূলো শাক, পালং শাক, আর এখানে ফুলকপি, আর ওখানে হচ্ছে পটল চারা। চলো ভিডিওটি আজকে এখানেই রাখছি।